আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরে কিংবা কাছের দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্লোম রোলার ফ্রুটস আইসক্রিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, কে কোথা থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখছেন এবং কারা কারা এই আইসক্রিম টেস্ট করেছেন এবং আপনারা কেমন টেস্ট অনুভব করেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ভিউয়ার্স, কন্টিনিউ করতে থাকুন আমার আজকের এই ছোট্ট ভিডিওটি।
কত কত সময় লাগবে?
তারপরে কলেজ গেছিলাম।
বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ নিয়ে যান। আর পারবো তাই না? পারবো পারবো।
একটা চারটা দুইটা তারপরে চারটা।